আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি গরুর মাংসের মজার একটা ভর্তা আপনাদের তৈরি করে দেখাবো। তো এই জন্য আমি এখানে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম এক কাপের মতো পেঁয়াজ। তো আমি এখানে মিডিয়াম সাইজের 4টি পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি। এর সাথে 3টি শুকনো মরিচ নিয়েছি, আর শুকনো মরিচটা অনেক ঝাল, এই জন্য শুকনো মরিচের পরিমাণ একটু কম করে দিয়েছি। আর সেই সাথে আমি 4টির মতো কাঁচা মরিচ নিয়েছি। আর নিয়েছি এখানে বড় সাইজের রসুনের কোয়া। আর এখানে আমি 2 পিস গরুর মাংস নিয়েছি। তো এখানে 1 পিস গরুর মাংস ছিল, তো এক পিসটাই আমি 2 পিস করে ফেলেছিলাম। তো এক পিস গরুর মাংস দিয়ে কিন্তু খুবই মজার একটা ভর্তা তৈরি করতে পারবেন, যা পুরো পরিবার সবাই মিলে খেতে পারবেন পেট ভরে। তা এখন আমি গরুর মাংসটাকে প্রথমে কেটে নিব। তো গরুর মাংসটাকে আমি কিভাবে কাটতেছি তো সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারবেন। তো প্রথমে আমি গরুর মাংসটাকে একদম পাতলা করে স্লাইস করে কেটে নিলাম। এরপর একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে এটাকে একদম ছোট ছোট করে কেটে নিব, অনেকটা কিমার মতো করে। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে কেটে নিলে আমার কাছে সুবিধা। তো এই জন্য আমি মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এই যে অনেকটা এই যে এরকমভাবে একদম ছোট ছোট কিমার মতো করে কেটে নিতে হবে। তো আপনারা আবার পাটা পুতার মধ্যে কিন্তু ছেঁচেও নিতে পারেন। তো এই যে এভাবে করে আমি পুরো মাংসটাকে কেটে নিব, কিমা করে ফিরে আসতেছি। তো এই যে আমার কিমাটা হয়ে গেছে। আমি এখানে হাফ কাপের মতো কিমা হয়েছে গরুর মাংসের কিমা। আপনারা এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস অথবা খাসির মাংস দিয়েও কিন্তু এই ভর্তার রেসিপিটা তৈরি করতে পারেন। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর অল্প একটু সরিষার তেল দিব। আর এই রান্নার মধ্যে কিন্তু সরিষার তেল খুব বেশি না দিলেও হয়। এবার সব কিছু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এভাবে করে ভাজলে কিন্তু কিমাটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আবার আপনারা এখানে চাইলে কিন্তু আদাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে আদাটা দিব না। তো এই যে আমার সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি জাস্ট সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখানে হাফ কাপেরও কম আছে পানি, 1/3 কাপের মতো পানি হবে। তো এই পানিটা দিয়ে আমি মাংসটাকে একটু সেদ্ধ করে নিব। তো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই মাংস যেহেতু কিমার মতো করে নিয়েছি, এটা কিন্তু ভাজলেই সেদ্ধ হয়ে যাবে। তারপরেও একটু সেদ্ধ করার জন্য জাস্ট সামান্য একটু পানি দিয়েছি। এই পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে। তো এবার এটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর এই ভর্তাটা তৈরি করার সময় উপকরণগুলো আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এই যে আমার ভাজা হয়ে গেছে, সোনালি করে ভেজে নিয়েছি। তো আমি এটাকে চুলা অফ করে দিয়েছি। এরপর এটা ঠান্ডা করে এটাকে আমি একটা ব্লেন্ডারের জাগের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে এই ভর্তাটা শিল পাটার মধ্যেও করতে পারেন, তবে ব্লেন্ডারে করলে আমার কাছে সুবিধার মনে হচ্ছে, তো আমি এই জন্য ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি এটাকে আস্তে আস্তে করে ব্লেন্ড করে নিব।
তো এই যে আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু ভর্তাটা একদম মিহি করে বাটি নেই, একটু দানাদার রেখেছি, কারণ এই দানাটা যখন মুখের মধ্যে পড়বে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এই যে এই পর্যায়ে আমার ভর্তাটা হয়ে গেছে। তো আমি এবার এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। এরপর এটাকে একটা শুকনো মরিচ দিয়ে সাজিয়ে পরিবেশন করে দিয়েছি, এতে দেখতে ভালো লাগে। তো তৈরি হয়ে গেছে বিফ ভর্তা বা গরুর মাংসের ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু গরম ভাত বা খিচুড়ির সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি খুবই সহজভাবে এই ভর্তাটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।